শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, AS Creator Shampa চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, নতুন বন্ধুদের জন্য বলছি, তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে নতুন নতুন ভিডিওগুলো তো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন সাড়ে ছটা বাজে, উঠেছি ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। সব সংকল্প হচ্ছে পাড়ায়, সব ঠাকুর চালাচ্ছে। চা বসিয়ে দিলাম, এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। এবার জল গরম তুলে নিয়ে মেডিসিন খেতে হবে। চলো, অভিনব স্কুল যাবে, তাড়াতাড়ি করে ফেলি।
চলো, সময়টা বাঁচাতে আগের দিনই ময়দাটা মেখে রেখেছিলাম, কারণ ব্রেকফাস্টে তো লাগবে। আর এদিকে কিন্তু রান্নাবান্না প্রায় কমপ্লিট। এদিকে ডিমের তরকারি হচ্ছে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে। ব্রেকফাস্ট রেডি, খাওয়াও শুরু হয়ে গেছে। অভিনব তো স্কুল চলে গেছে অনেক আগে। চলো সাথে থাকো, দেখতে থাকো। শীতের সকালে সব কিছু করে বেরিয়ে যাওয়া খুব চাপের হয়ে যাচ্ছে।
আমার গরম জল রেডি হয়ে গেলাম। চলো, আজকে ওই শাড়িটাই পরলাম, পালিশ করা শাড়ি কালকে ভেঙে পড়েছি, আজকেও পরে নিলাম। রেগুলার ওয়ার শাড়ি আমার, ওই জন্য অনেক যত্ন করে পরতে হয়, আয়রনেও পাঠাতে হয় সমস্ত। তো যাই হোক, চলো রেডি হয়ে গেলাম, সমস্ত কিছু রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই বেরিয়ে গেছে। এবার আমিও লক করে বেরিয়ে যাবো। আমার ব্যাগ, জলের বোতলের ব্যাগ।
দিনের অনেকটা টাইম পর আবার তোমাদের সামনে আসা। যদিও বা এই আটা, ময়দা, চালের গুঁড়ি এনেছি, এদিকে মটর ভেজালাম, কালকে সকালে ঘুগনি করবো একটু, মটরটা রয়েছে বেশ কদিন ধরে। আর এদিকে সন্দেশ নিয়ে এলাম, নিয়ে আসলাম। কেন দেখো, দেখতে থাকো, সেটা অবশ্যই বুঝতে পেরে গেছে অনেকেই কী করব। সব কিছু একসাথে নিয়ে নিলাম, সুজি, চালের গুঁড়ি, ময়দা, যদিও পরিমাণ মতো, তোমরা এখন সবাই জানো তাই না। আর শীতকালে তো একটু পিঠে না খেলে হয় না। চলো, আমার ব্যাটার রেডি, কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য, কারণ সুজিটা তো একটু ফুলবে, চিনিটাও গলবে, যেহেতু আমার গুঁড়ো চিনি নয়। তারপর রাতে তো আর কিছু দেখানো হলো না।
চলো, অভিনব তো বেরিয়ে গেল।
সকালবেলা আবার গুড মর্নিং, অভিনব বেরিয়ে। শীতের সকালে সমস্ত কিছু করে আবার একটা বাচ্চা স্কুলে যাওয়া, নিজে বেরোনো, গুছিয়ে, খুব চাপের ব্যাপার।
অনেক কিছু হয়ে গেল, লুচি হলো, বেগুন ভাজা হলো, চা হলো, ভাত হলো, পালং শাকের ঘন্ট হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেল, এদিকে ঘুগনি বিকেলে হবে বলে মটরও সেদ্ধ হয়ে গেল।
এখন ব্রেকফাস্ট করে টোরে গুছানোর টাইম, সাড়ে আটটা বেজে গেছে, স্নানে যেতে হবে আবার।
সব কমপ্লিট। এখন হলো ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে বাজে। আমি ফিরে এসেছি, আমার পেছন পেছন এরা রাস্তায় ছিল, চলে এসছে। আর দেখো বাচ্চাগুলো কি করছে মাকে কাছে পেয়ে, তাই না? তাড়াতাড়ি করে দাদাভাই ওদেরকে ভাত দিল মেখে। ওপাশে দেখবে একটু পরেই হয়তো আমি ক্যাপচার করেছি। ওদেরকে আটকে রাখার জন্য কতবার মুড়ি আর ভাত দিয়েছি আমি, কারণ এতদিনেও ও সবাইকে নিয়ে আসছে না। আরও তিনটে রয়েছে, ওই তিনটে এখনও আসেনি। তো যাই হোক, খুব ভালো লাগছে যে ওরা এসছে আজকে, কারণ অ্যালফা তো ছোটো থেকেই বেশিরভাগ টাইমটা আমাদের বাড়ি থাকে, আর ওর বাচ্চাগুলো পাশের বাড়ি রয়েছে। আমরা মেনে নিলেও আমার ছেলে অভিনব কিছুতেই মানতে পারছে না। আমার অ্যালফা, অ্যালফার বেবিগুলো কেন ও বাড়িতে থাকবে? বললাম আসবে, দাঁড়া আসবে, এই বলে বলে ওকে রাখ। তো চলো রাতের বেলা একটু ঘুগনি করছি, ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করেও রেখে গেছিলাম আগের দিন, যদিও ভেজানো। আলুটা বেশি দিয়েছি যেহেতু ঘুগনি মটরটা কম, এই কারণেই শীতকালে এগুলো খেতে বেশ ভালো লাগে। কস্তুরি মেথিটাও দেবো একটু, বেশ সেন্ট ভালো হয়, খেতে ভালো লাগে। চলো বিভিন্ন কাজ সব একসাথে, আর শীতের বেলা
শাকগুলো আজকে আবার কেটে রাখতে হবে, তা না হলে কেমন শুকিয়ে গেছে, কালকে তো খেতে হবে এগুলো। দু আটি লাল শাক, এক আটি আনলে হয় না, দু আটি নিয়ে এসছে। হাট বার ছাড়া তো পাওয়াও যায় না, কি একটা মুশকিল। আজকে খাওয়া হলো যেন পালং শাকের ঘন্ট। ভেতরে ভেতরে দু একটা ঘাস আছে, এগুলো বেছে নিয়ে তারপরে কাটতে হবে।
শীতকালে গ্যাসের কাছে থাকলে অনেকক্ষণ, তখন কিন্তু ঠান্ডাটা আর মালুমই হয় না, ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকে না, তখন গরম লাগতে থাকে। আমার অবস্থা তাই হয়েছে, সোয়েটারটা খুলে ফেলেছি, কিন্তু খোলার পর বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে কিন্তু আবার ঠান্ডা ঠান্ডাই লাগে।
তো যাই হোক, শাকগুলো সব কেটে ফেলি। দু আটি শাক যদি না কাটা হয়, ভেতরে একটু ভিজে ভিজে থাকলে সেটা কিন্তু ঘেমে ঘেমে শাকটা পুরো নষ্ট করে দেয়। তার শাকটা এবার বেশ ভালোই এনেছে, নষ্ট হলে ভীষণ গায়ে লাগবে আর বকা তো খেতেই হবে। যার জন্য আমি না কালকে সকালে করবো, আজকে তাড়াতাড়ি কেটে ফেলি। হয়ে গেল ঘুগনি রেডি। এটা অভিনব টেস্ট করবে, তাই অল্প করে দিলাম। ওর একটু সর্দিও লেগেছে, ওর জন্য আবার ওষুধও আনতে যাবো এখন। চলো এখন না আমি একটু হোমিওপ্যাথি ওষুধ আনতে যাবো অভিনবর জন্য, খুব ঠান্ডা লেগেছে ছেলেটার। চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সচেতন থেকো, কেমন? Good night.